অরুচিকর, মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন তথ্য প্রচারের অভিযোগে সম্প্রতি রাজধানীর ভাটারা থানায় একটি সাধারণ ডায়েরি করেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। তার অভিযোগ, বেশ কিছুদিন ধরে চৌত্রিশ ব্যক্তি ও ব্লগার তাদের নিজস্ব ফেসবুক ও ইউটিউব চ্যানেলে তার নামে বিভিন্ন অরুচিকর, মিথ্যা ও বানোয়াট তথ্য প্রচার করছে। অভিযোগ নিয়ে তদন্ত নামে cyber crime investigation division C C T C. এরই মধ্যে একজন পুরুষ ও একজন দুজন নারী কন্টেন্ট ক্রিয়েটরকে ডেকে সতর্ক করেছে সিটিটিসি। টিসির ফেসবুক পেজ থেকে এ তথ্য নিশ্চিত করা হয়। পেজ থেকে বলা হয়, সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন নানা ধরনের বিড়ম্বনার শিকার হচ্ছে নেটিজেনরা। Facebook, Messenger, Twitter, Viber, imo, হোয়াটসঅ্যাপে ইত্যাদির মাধ্যমে তারা সাইবার অপরাধীদের শিকারে পরিণত হচ্ছেন। সম্প্রতি সময়ে সিটিটিসির প্রাপ্ত অভিযোগগুলো বিশ্লেষণ করে দেখা যাচ্ছে যে কিছু ব্যক্তি সামাজিক যোগাযোগ মাধ্যমে রোস্টিংয়ের নামে সংস্কৃতি কর্মীদের টার্গেট করে অনবরত বুলিং।